বাংলাদেশ এখন এক নতুন ধর্মীয় ঐতিহ্যের পথে এগিয়ে যাচ্ছে। দেশের প্রতিটি জেলা ও উপজেলায় নির্মিত হচ্ছে পাঁচশো ষাটটি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। এসব মসজিদ শুধু নামাজের জায়গা নয়, বরং ইসলামিক শিক্ষা, সংস্কৃতি ও মূল্যবোধ ছড়িয়ে দিতে এক আধুনিক কেন্দ্র। প্রতিটি মসজিদ নির্মাণে ব্যয় হচ্ছে প্রায় পনেরো থেকে বিশ কোটি টাকা। জেলা শহরের মসজিদগুলো চারতলা আর উপজেলা ও উপকূলীয় এলাকার মসজিদগুলো তিন থেকে চারতলা বিশিষ্ট। প্রতিটি মসজিদ দৃষ্টিনন্দন স্থাপত্যে গড়া, যেন আধুনিকতার সঙ্গে ধর্মীয় সৌন্দর্যের মিলন। এখানে একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন জেলা পর্যায়ে প্রায় বারোশো জন মুসল্লি আর উপজেলা পর্যায়ে প্রায় নশো জন মুসল্লি। মডেল মসজিদে রয়েছে এমন সব আধুনিক সুবিধা যা সত্যিই বিস্ময়কর। নারী ও পুরুষের জন্য পৃথক নামাজ ও অজুর স্থান, সমৃদ্ধ ইসলামিক লাইব্রেরি ও গবেষণা কেন্দ্র, কুরআন শিক্ষা ও হেফজ।